দিনের আলো সূর্য উঠে অন্ধকারের সূর্য কই? দিনের আলো সূর্য উঠে অন্ধকারের সূর্য কই? ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই। তোমরা কি ভাই বলতে পারো অন্ধকারের সূর্য কই? ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই। পাপে করিলে আছে ক্ষমা, ক্ষমা চাইলে তার কাছে দিবেন তিনি উজাড় করে ভান্ডারে তার যায় আছে। ওরে পাপে করিলে আছে ক্ষমা, চাইলে ক্ষমা তার কাছে দিবেন তিনি উজাড় করে ভান্ডারে তার যায় আছে। ওরে অপুরন্ত রহম যাহার তাহার আপন কেমনে হই? অপুরন্ত রহম যার তাহার আপন কেমনে হই? ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই। তোমরা কি কেউ বলতে পারো অন্ধকারের সূর্য কই? তোমরা কি কেউ বলতে পারো অন্ধকারের আলো কই? ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই। দম পুরালে মাটির দেহ এই মাটিতে হবে লয়, ফকির দরবেশ রাজা বাদশা দমের কাছে কিছুই নয়। ওরে দম পুরালে মাটির দেহ এই মাটিতে হবে লয়, ফকির দরবেশ রাজা বাদশা দমের কাছে কিছুই নয়। তাই লা ইলাহা ইল্লাল্লাহু দমে দমে শুধুই লই, তাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ নাম শুধুই লই। ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই। তোমরা কি কেউ বলতে পারো অন্ধকারের সূর্য কই? ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই। দিনের আলো সূর্য উঠে অন্ধকারের সূর্য কই? ওরে দিনের আলো সূর্য উঠে অন্ধকারের সূর্য কই? ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই।